এটা তো মুখ দেখা না।
তুই কিসের চিল্লাস? খান কিরে ধরে নিয়ে আইছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
তুই চিল্লাস কিসেরে?
তুই মুখ দাহাস কিসের লিগে? তোর এত লজ্জা করে তোর লজ্জা করে কিসের লিগে?
তুই চিল্লাস কিসেরে?
তুই মুখ বাই মুখ বাই করছিস না সিনেমায়
ভাই জুড়ে দে,
তুই মুখ কি করিস কিসের লিগে?
এ মাইদুল ভাই সরো।
তুই মনে করছিস না কিছু নাই,
মুখ মুখ তুই মুখ দাহাস কে?
দে। আমি না করছি,
তোর এত লজ্জা
তুই কি করছ না করছ
না করছি, আমি না করছি, দে।
তোর এত লজ্জা, তুই মুখ দাহাস কে?
দিমু সময় ওই
মুখ দাহাস কিসের লিগে?
এখনই তো সময়, এখনই তো সময়, দে।
বাড়ি বোঝাইছে মানুষ নাই, সবুর কর।
লজ্জা করে।
সময় তো এখনই, এখন দে।
ভাই আপনি কিছু বলছেন না কেন? আপনি কিছু বলেন।
আর তুই আবার বুঝে কষ্ট কি
ভাই আপনাদের দুজনের সে মানাইছে কিন্তু, ভাই আপনার স্ত্রী তো আপনি আগের বই
হাসিম ভাই
ভালো মানুষ হলি তাও হইল নি।
যেমন তেমন।
হাসিম ভাই কো আমি প্যান্ট আপ নিয়ে আহি, ভিডিও দেখাও।
আমি তো কই নাই যে ভালো, আমি খুব ভালো যদি হলে আমি এই পথে তো গেলাম নি নিয়ে।
প্যান্টের ভিডিও আছে না?
খারাপ হ
প্যান্ট প্যান্ট
খারাপ
হ, আমি তো কই নাই যে ভালো,
প্যান্ট আপ আমি নিয়ে আহি, ভিডিও দেখাও ব্যাগ।
আমি কই নাই যে ভালো, ভালো হলে তো আর এই পথে গেতাম না।
এনে ফাও পেশাল করে না থো থো পেশাল বন্ধ কর।
দেহা
ওই প্যান্ট আপ আমার কাছে।
সব দেখামু
আপনাদের দুজনকে ভালো মানাচ্ছে।
দেহা
দে আসি রে
ডাইরেক্ট হয়ে যাবে দুয়ারে বুদাইলে দেখামু দেখছি না গাই নিবু তো
ডাইরেক্ট টিভি কে দুই ঘরে দুটা খুলে নিয়ে এনে না গায়ে দে। না করছি, না করছি।
তাই ভাই মারবেন নাকি? মানুষ দিলে দেবো।
তোর চাপার দাঁত একটা থাকবো না।
আপনি মারবেন, মারেন না, মারেন।
আচ্ছা না থাকলো।
কয় আমার মরণ হলে সপ্তাহে রাতে হবো, কয় লাভ নাই।
তুই আসতেছ না ওই তোর বেহা বানামুই আমি।